আজ মহানবমী, আজ মায়ের শেষ রজনী। যদিও শেষ হয়েও শেষ হয় না, মায়ের আগমন সবসময় আছে আমাদের কাছে, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষার আজকে অন্তিম রজনী, মা এসছেন। সেই নবরাত্রি রূপে মা আগমন আমাদের আজ মহানবমী। তাই নবরাত্রির অন্তিম দিন আজ, তাই মাকে নিয়ে একটা kobita এই নবরাত্রি উপলক্ষে maha nabomir ses arati। আজকের kobita আমি পাঠ করে শোনাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে, আমার পেজটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেখবেন, তাহলে আমি এরকম kobita লেখাগুলো আমি দিতে পারবো, আপনাদের অনুপ্রেরণায় আমি এগিয়ে যাব। তাহলে বন্ধু শুরু করা যাক আজকে আমার kobita maha nabomir ses arati। নবমীর সোনার আলোয় স্নাত হলো ধরা, উৎসবের শেষ প্রহরে মন হয়েছে ভরা। দশ মহাবিদ্যায় তুমি নবরূপে লীলাময়ী, আজকের এই মহাতিথি বিজয়ের পথচারী। ঢাকের কাঠি ঘন বাজে, নাচে আনন্দের সুর, আনন্দ আর বিষাদের বাঁশি বাজে সুমধুর। অগণিত ভক্তের ভিড়ে শেষ হয় ব্রতচারী, মায়ের চরণতলে আজ সব দুঃখ পসারী। পূজা মণ্ডপে জ্বলে হোমের পবিত্র আগুন, আহুতিতে শুদ্ধ হয়ে যত মনের ফাগুন। ঘৃত ধূপের সুগন্ধে বাতাস হয়েছে ভারী, পূর্ণাহুতির মন্ত্রে মাগো তুমি মহিষ ভারী। তোমার সিদ্ধিদাত্রী রূপে সকল সিদ্ধি ভারী, জ্ঞান আর শক্তি দাও সকল বিপদ হারি। অন্ধকার দূর হলো, জয় হলো ধর্মবল, মহিষাসুরের দর্প আজ হয়েছে বিফল। শক্তির এই শেষ প্রহরে মাগো করো কৃপা বৃষ্টি, শুভ শঙ্খের ধ্বনিতে ভরে উঠুক সৃষ্টি। এই তো বিজয়ের ক্ষণ, এই তো তোমার জয়, তোমার হাতেই যেন কাটে জীবনের সব ভয়। সারা বছরের যত ক্লান্তি, যত দ্বিধার রেশ, নবমীর এই পূজার মাগো হোক সব অবশেষ। চারিদিকে বাজে ঘণ্টা উলুধ্বনি আর শঙ্খ পূজার মন্ত্রে, লীন হয় সব পাপ আর ডঙ্কা মায়ের আঁচলে ঢাকা যেন জগৎ সংসার। তার আশীর্বাদেই কাটে জীবনের যত ভার, তাই তো শেষবারের মতো করি নতশির। তোমার করুণা রবে যেন চিরকাল স্থির। আনন্দ আর বিষাদের এক অদ্ভুত এই ক্ষণ, কাল সকালেই বাজবে মাগো বিষাদের ক্রন্দন। তবু আজ শুধু উৎসব পূর্ণতার জয়ধ্বনি, মোদের মাঝে বিরাজ করো মাগো ওগো জগৎ জননী। আশীর্বাদে ভরে দাও মোদের এই নীড়, এসো আবার বছর ঘুরে যখন বাজবে শিউলির ভিড়। নমস্কার, এখানেই আমার এই কবিতা শেষ পাঠ শেষ করলাম। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এরকম কবিতা পেতে আবার নতুন করে নতুন বছরের জন্যে অপেক্ষা করতে হবে আমাদের একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন।